সম্মানিত দর্শক, আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। আজকের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি সরকারি ১৪ ফিট সড়কের সাথে। সামনে একটি দোকান রয়েছে, চাইলে আরও দুটি দোকান করা যাবে। বাড়িটি খুবই ভালো একটি লোকেশনে, আশেপাশে বাজার, ব্যাংক, কলেজ, স্কুল সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। পায়ে হেঁটে সকল নাগরিক সুযোগ সুবিধা পাওয়া যাবে। বাড়িতে বৈধ গ্যাস সংযোগ, বিদ্যুৎ, পানির লাইন রয়েছে। বাড়িটি সম্পূর্ণ নিরাপদ একটি বাসস্থান। বাড়ির ভিতরে কিছু অংশ জায়গা খালি রয়েছে এবং বৈধ সংযোগ দেখতেই পাচ্ছেন। অনেক প্রবাসী ভাইরা আমাকে দুইতলা বাড়ি দেওয়ার অনুরোধ করেছেন, তাদের জন্য এই বাড়িটি এবং বৈধ গ্যাস সংযোগ সহ একটি ভিডিও দিতে বলেছেন। আজকের বাড়িটি তাদের জন্য যাদের এরকম একটি বাড়ি দরকার। জমির পরিমাণ ৩ কাঠা। দেখতে পাচ্ছেন বৈধ গ্যাস সংযোগ, চুলা। বাড়িটির ভিতরে সিঙ্গেল রুম করা হয়েছে, প্রতিটা রুমই সিঙ্গেল, ভাড়াটিয়ার হিসাব করে করা হয়েছে। যারা ক্রয় করবেন তারা নিজের মতো করে করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। অনেকেই আছেন ভিডিও টেনে টেনে দেখে পরে আমাদেরকে ফোন করে বিভিন্ন রকম প্রশ্ন করেন। তাদেরকে বলছি একটু কষ্ট করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, মাত্র ৬ মিনিটের একটি ভিডিও। বাড়িটি খুবই সুন্দর এবং রুমগুলো অনেক বড়। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন একটি রুমে খাট রাখার পরও কতটুকু জায়গা খালি রয়েছে এবং বিভিন্ন ফার্নিচার রাখা হয়েছে। খুবই সুন্দর পরিপাটি একটি রুম দেখতেই পাচ্ছেন।
সুন্দর একটি রুম। যারা ক্রয় করবেন সরাসরি এসে দেখে ভালো করে যাচাই বাছাই করে ক্রয় করবেন, কারণ বাড়ি কেনার আগে বাড়ির অনেক কিছু দেখতে হয়, কি রড ব্যবহার হয়েছে, কি ইট ব্যবহার করা হয়েছে, এগুলো যাচাই বাছাই করে ক্রয় করবেন। বাড়িটির প্যাকেজ মূল্য ১,২০,০০,০০০ টাকা। বাড়িতে প্রতি মাসে ৪০,০০০ টাকা ভাড়া আসে। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ছাদে চলে আসছি, ছাদ থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি আশেপাশের অবস্থা, কীরকম বাড়িঘর রয়েছে। বড় যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের টির কাছেই হলো বাজার, কলেজ বাজার একই সাথে। যারা ক্রয় করবেন ভালো উকিল দেখে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন, লেনদেন করবেন নিজ দায়িত্বে। কোনো রকম প্রতারণা হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না, মনে রাখবেন। আমরা শুধু বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন লোকেশনে গিয়ে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। তাই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন এবং আপনার মতামত লিখে আমাদেরকে জানিয়ে দিন পরবর্তী ভিডিও কোন লোকেশনে কত টাকা বাজেট দেখতে চান। আমরা পরবর্তী ভিডিও সেইভাবে তৈরি করার চেষ্টা করব। আপনারা লক্ষ্য করছেন যে আশেপাশে প্রচুর বাড়ি ঘর রয়েছে, প্রচুর বিল্ডিংও রয়েছে। তাই এখানে বাড়ি ক্রয় করলে আপনি ভাড়া দিয়েও চলতে পারবেন। পাকা সড়ক ১৪ ফিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।